আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব চিকেন স্যুপ। চেষ্টা করেছি একটু ডিফারেন্ট ওয়েতে স্যুপটাকে রান্না করার, আর এটার স্বাদ কিন্তু অসম্ভব মজার। আপনারা একবার বাসায় অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। তাহলে চলুন দেখে আসা যাক কীভাবে স্যুপটা তৈরি করি। আমি একটা বড় ফ্রাই প্যানে 1 টেবিল চামচের পরিমাণ তেল নিয়ে নেব। তেলটা দিয়ে চারদিকে ছড়িয়ে দিব এবং গরম করে নিব। যদিও স্যুপের ক্ষেত্রে প্রথমে সব সবজি একসাথে দিয়ে তারপর সিদ্ধ করে রান্না করা হয়, তবে আজকে আমি সবজিগুলো এবং চিকেনটাকে ভালো করে প্রথমে ভেজে নিব এবং তারপর রান্না করব। এই স্যুপ রান্নার ধরনটা একটু অন্যরকম হলেও এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। তো এখন আমি তেলটাকে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আপনারা চাইলে রসুন কুচি এবং আদা কুচি দুইটাই দিতে পারেন। আমি এখানে শুধুমাত্র রসুন কুচি দিয়েই স্যুপটা রান্না করব। চুলার জালটা মিডিয়ামে রেখে এখন দিয়ে দেব একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। এখন আমি রসুন আর পেঁয়াজ ভালো করে ভেজে নিব। 1-2 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা ভাজার পর এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং একটা ব্রাউন কালার হয়ে যাবে, একটা সুন্দর স্মেল আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিব মুরগির মাংস। আমি 250 গ্রাম মুরগির মাংস ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এখানে চিকেন ব্রেস্টটা ইউজ করছি, একেবারে হাড় ছাড়া মাংস। স্যুপটা কিন্তু হাড় ছাড়া মাংস দিয়ে তৈরি করলে ভালো হয়, তাই চেষ্টা করবেন হাড় ছাড়া মাংসটা নিতে। এখন আমি পেঁয়াজ রসুনের সাথে এই মুরগিটাকেও ভেজে নেব। মুরগির মাংসটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ না এটা সাদা হয়ে আসছে। দিয়ে দিলাম একটু নুন। মুরগির মাংসটা সাদা হওয়া পর্যন্ত ভেজে নেওয়ার পর এখন আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁপে কুচি এবং 1 কাপ পরিমাণ গাজর। আমি গাজর আর পেঁপে দুইটাই কিউব করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও অনেক সবজি ব্যবহার করতে পারেন। এখন গাজর আর পেঁপেটাকেও মুরগির মাংসের সাথে ভালো করে ভেজে নিব। আমি এই সবজিগুলোকে 5-6 মিনিট ভেজে নিব। আমার স্যুপ রান্নার পুরো প্রসেসটার সময় কিন্তু চুলার জালটা মাঝারি আঁচে থাকবে, খুব বেশি আঁচে অথবা খুব কম আঁচে কিন্তু এটাকে রান্না করা যাবে না। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন অথবা যখন মাংসটা আপনারা ভাজবেন তখন আদা রসুন দিয়ে ভাজতে পারেন। আমি শুরুতে দিতে ভুলে গিয়েছিলাম বলে এই পর্যায়ে দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে একেবারে শুরুতে রসুনের সাথে আদা রসুন বাটাটাও দিয়ে দিতে পারেন। যখন সবজিটা ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। অন্তত 5 কাপ পানি দিতে হবে।
নয়তো চিকেনটা এবং সবজিটা ভালো করে সিদ্ধ হবে না এবং পানিটা কিন্তু কমে যাবে। এবার পর্যাপ্ত পরিমাণে পানিটা দিয়ে চুলার জালটা একেবারে হাই করে দেব। চুলার জালটা বাড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটা বলক চলে আসে। আমি গুনে গুনে 5 কাপ পানি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বেশি করে পানি দিবেন, কম করে পানি দিবেন না, কেননা পানিটা কিন্তু শুকিয়ে যাবে। যখন চুলায় এভাবে বলক চলে আসছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি একটু নেড়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সস ইউজ করছি, আপনারা চাইলে লাইট সয়া সসটাও দিতে পারেন। এরপর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আপনারা চাইলে কিন্তু চিলি সসটাও দিতে পারেন। চিলি সস দিলেও কিন্তু স্যুপ থেকে অনেক ভালো একটা ফ্লেভার আসে, তবে আমার কাছে চিলি সস ছিল না বলে আমি শুধু টমেটো সসটাই দিলাম। এরপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এখন এটাকে মিডিয়াম আঁচে দিয়ে দেব। যেহেতু বলক চলে এসেছে, মিডিয়াম টু লো আঁচের মধ্যে রেখে আমি পুরো স্যুপটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এখন আমি এক ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো যাতে মাংস এবং সবজি দুইটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। লবণটাকে চেক করে আরেকটু দিয়ে নিলাম। অবশ্যই প্রতিটা স্টেপে আপনারা কিন্তু লবণ চেক করে তারপর দিবেন, কেননা ভিনেগার এবং সয়া সস আর টমেটো সস সবগুলোতেই কিন্তু লবণ দেওয়া থাকে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর কমপক্ষে 10 মিনিট পর্যন্ত মিডিয়াম টু লো আছে এটাকে জাল করে নিতে হবে। মাঝে মাঝে আমি এসে এটাকে নাড়া দিয়ে যাব। 10 মিনিটের মধ্যে কিন্তু চিকেনটা আর সবজিটা দুইটাই খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আপনারা দেখতেই পারছেন চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা কাঁচা চামচের সাহায্যে এখন চিকেনগুলোকে উঠিয়ে নিব। এটাকে উঠিয়ে নেওয়ার কারণ হচ্ছে এখন আমি এটাকে কেটে কেটে একেবারে ছোট টুকরো করে স্যুপের মধ্যে দিয়ে দিব। আমি সবগুলো চিকেন উঠিয়ে নিলাম। এখন এটাকে একেবারে ছোট টুকরো করে নিই। চিকেনটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন আমি এটা স্যুপের মধ্যে দিয়ে দিলাম। আপনারা কিন্তু এই পর্যায়ে চেক করে নেবেন চিকেনের পাশাপাশি অন্যান্য যে সবজিগুলো ছিল ওগুলো ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ না হলে আরও কিছুক্ষণ জাল করে নেবেন। আমি দিয়ে দিলাম 1/4 চা চামচ গোলমরিচ গুঁড়া। আপনারা চাইলে গোলমরিচের পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারেন, তবে আমি মনে করি 1/4 চা চামচ দিলেই সেটা যথেষ্ট হবে। এখন আমি ডিম দিয়ে দিব। এর জন্য আমি একটা ডিমের সাদা অংশটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কুসুমটাও নিতে পারেন, তবে আমি মনে করি সাদা অংশটা নিলেই ভালো হয়, দেখতে সুন্দর লাগে। আমি সাদা অংশটা নিয়ে সাদা অংশটা স্যুপের মধ্যে ঢেলে দেব।
কিন্তু অবশ্যই এক হাত দিয়ে খুব ভালো করে নেড়ে নিতে হবে, নয়তো কিন্তু ডিমটা জমাট বেঁধে যাবে। আমি এক হাত দিয়ে অনেক জোরে দ্রুত নেড়ে নিচ্ছি এবং আরেক হাত দিয়ে স্যুপের মধ্যে ডিমটা ঢেলে দিচ্ছি। এরপর অনেক ভালো করে খুন্তি দিয়ে নেড়ে ডিমটাকে স্যুপের সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব 3টা কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে ধনিয়া পাতার পরিবর্তে পেঁয়াজ পাতা কিংবা ধনিয়া পাতা আর পেঁয়াজ পাতা দুইটাই ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব একটা লেবুর অর্ধেক রস, অর্থাৎ আমি একটা ফুল লেবুর অর্ধেকটা নিয়েছি এবং তার সেটাকে রস করে দিয়ে দিলাম। প্রায় 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস এর মধ্যে দিতে হবে। চিকেন স্যুপের মধ্যে কিন্তু লেবুর রসটা দিলে খেতে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমার স্যুপে কত সুন্দর একটা কালার চলে এসেছে। সয়া সস আর টমেটো কেচাপের পরিমাণ বাড়িয়ে দেওয়ার কারণে স্যুপটার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে। আর স্যুপটাকে আপনি যত বেশি জাল করবেন এটা কিন্তু খেতে ততটাই মজা হবে। এখন আমি স্যুপটার কনসিস্টেন্সিটা ঘন করে নিব। এর জন্য দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দিব পানি। আমি অল্প একটু পানি নিয়ে নিলাম। পানি নিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিব। কর্নফ্লাওয়ারটা যাতে জমে না যায় এই কারণে প্রথমে কর্নফ্লাওয়ারের সাথে পানিটা দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পানি দিয়ে তৈরি করে নেওয়া কর্নফ্লাওয়ারের এই পাতলা পেস্টটা স্যুপের মধ্যে ঢেলে দেব। এক্ষেত্রেও ডিমের মতো এক হাত দিয়ে আমি খুন্তিটা দিয়ে স্যুপটাকে ভালো করে নাড়তে থাকবো এবং আরেক হাত দিয়ে কিন্তু কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। একবারে পুরোটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং নাড়তে হবে, নয়তো কিন্তু নিচে দলা পেকে যাবে। আমি অল্প অল্প করে দিচ্ছি এবং নাড়ছি। কর্নফ্লাওয়ারে এই পেস্টটা দেওয়ার ফলে আপনার স্যুপের কনসিস্টেন্সিটা অর্থাৎ ঘনত্বটা কিন্তু বেড়ে যাবে, ফলে স্যুপটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে আর খেতে অসাধারণ লাগবে। আমি ভালো করে নিয়ে নিলাম। এখন আমার স্যুপটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এই স্যুপটা তৈরি করতে
আমার 30-35 মিনিটের মতো সময় লেগেছে। দেখতেই পাচ্ছেন এই কম সময় আমি কিন্তু পরিবারের সকলের জন্য পারফেক্ট একটা সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে নিলাম। আর এই চিকেন স্যুপটা কিন্তু রেস্টুরেন্টের চিকেন স্যুপের চাইতে কোনো অংশে কম না, অনেক স্বাস্থ্যসম্মত এবং ঘরোয়া পরিবেশে তৈরি করা, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমার ফ্যামিলির সবাই অনেক পছন্দ করেছে। আপনারা কিন্তু চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।